আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন? আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আপনারা প্রবাসে থাকেন, আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে সুন্দরভাবে ঈদ পালন করার তৌফিক দান করুক। এই যে একটা ঈদ, বছরে দুইটা ঈদ আসে, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। এই ঈদে কি বলবো, কষ্টের কথা আর দুঃখের কথা বড় ভাই। আপনারা প্রবাসে থাকেন, কত কষ্ট বুকে নিয়ে থাকেন, পরিজন পরিবারের সাথে ঈদ করতে পারতেছেন না, একলা একলা ঈদ করতে হয়, খেয়ে না খেয়ে, কি খেলেন কি না খেলেন, এরকম করে ঈদ করতে হয় প্রবাসে। বাংলাদেশে থাকলে ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন সবার সাথে ঈদ করতে পারতেন। প্রবাসে তো আর এটা হবে না বড় ভাই। আমি খুব কষ্ট লাগে আমাদের, আপনাদের জন্য আমার খুব কষ্ট লাগে। আমার নিজের কেউ নেই, আমার এই যে আমার রক্তের ইয়ার মধ্যে আছে, আমার এই খালাতো ভাই আছে, একটা সৌদি থাকে, একটা মালয়েশিয়া আছে, একটা বোনজামাই থাকে মালয়েশিয়া, ছোট বোনজামাই, খালাতো বোনজামাই। এতেই বুঝতেছি কত কষ্ট করে যে থাকা। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এটাই হলো জীবন। চাইলেও তো আসতে পারবো না, চাইলেও কি যেতে আসতে পারবো? এ তো বাড়ির কাছে না বলে, ঢাকায় থাকি না বলে গাড়ি ভাড়া দিয়ে আসলাম, সেটা তো না। এটা প্রবাস। প্রবাসে কত কষ্ট করে থাকে, যে থাকে হ্যাঁ বুঝি কি যে জ্বালা কষ্ট প্রবাসে।
কিছু মনে করবেন না ভাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আপনারা একটু দেখে শুনে থাকবেন, বুকে পাথর বেঁধে থাকবেন। এত বছর থাকছেন, আরও থাকেন। আপনারা না থাকলে তো বাংলাদেশের অর্থনীতি চাকা ঠিক হবে না। রেভিনেন্স যোদ্ধা আপনারা, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য একটু দোয়া করবেন।